শরীফ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল যাবে আসসালাম আলাইকুম আমরা কি এখানে কান্নার জন্য এসেছি আমরা এখানে কিসের জন্য এসেছি আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা এই জানা যায় দাঁড়িয়েছি প্রিয় ভাইয়েরা আজকে কবির অজলের যে বিদ্রোহী দুটো লাইন যাকে উসমান হাদি তার আদর্শ মনে করত আমি চিরবিদ্রোহী বিশ্ব ছাড়ায় উঠে আছি একা চির উন্নত প্রিয় ভাইয়েরা আপনারা জানেন শরীফ উসমান হাদিকে এক সপ্তাহ একশো একষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন প্রথম থেকে তার খুনিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি খুনিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদের কাজ সুস্থ করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে পুরো একটা খুনি চক্র পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খুদাবাদ তাদেরকে জনতার সম্মুখে এসে

বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরো বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা

পাঁচ সদস্য তার ভাই বা বোনদের যদি রক্ত লাগে তারা দেয়ার জন্য প্রস্তুত রয়েছে তবু এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই ওসমান হাবিব নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান হাদিবাই কি মৃত তিনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোন ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু উসমান কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ কায়েম হবে নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোন প্রোপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নিবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ঢাকা দিল্ল ঢাকা গুলামী না আজাদি খবর না জনতা আপস না সম্রাম দিল্লি না